কি খাবে? কি খাবে তুমি বলো, তুমি কি খাবে? কি খাবে তুমি? কি খেতে চাও বলো, বলো। এটা তুমি বলো কি খেতে চাও সোনা? দিদি কোথায়? দিদি এই যে ডিম খাবে, ডিম, ডিম খাবে, ডিম। চা খাবে, চা, চা খাবে নাকি ডিম খাবে? কি খাবে বলো? না দুষ্টু করে না, বলো যাও কি খাবে বলো। দেখো কেমন করে। কি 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 খেতে চাও বলো তুমি? না বললে দিব না, বলো কি খাবে? প্যান। ও মামা কি সুন্দর, কি সুন্দর প্যান পরেছে গো, কত সুন্দর প্যান পরেছে। ও মামা, মামা, ও মামা দাওনি হাতে, ও মামা দাওনি, এই যে ও মামা দাওনি, ও মামা দেখি, ও মামা দেখি। হাতের মধ্যে কলম দিয়ে যদি একটা ফুল ড্রয়িং করে দেয়, সেটাকে বলে ও মামা। ও মামা নেই, ও মামা খুঁজছে। এই যে হাতের মধ্যে এখানে কলম দিয়ে তার ওকে একটা ফুল আঁকিয়ে দেয়, সেটাই বলে ও মামা।
বাবা,
বাবা, বাবা, মা, দিদি বলো। কি দুষ্টু।
বাবা,
বাবা, বাবা এদিকে আসো, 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 এদিকে আসো, আসো। কিসের না আসো। তোমার জুতো কোথায়? জুতো ওই দেখো, দেখেছো? দেখো জুতা পরে, জুতো। আবার পড়া শেষ করে যখন মনে কর পরে একটু হাঁটবে, তারপর না ওই জায়গাটাতে নিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দেবে।
দাদা,
তোমাকে কেউ তাতা বলতে বলেছে? তোমাকে কেউ তাতা দিতে বলে? তুমি এদিকে আসো তো, আসা। নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করবে। হাঁটা শিখেছে না এখন, সে মনে করো রাজা, কারো কথাই শোনে না। সে তার এখন স্বাধীন মতো চলাফেরা করে, যেখানে ইচ্ছা সেখানে যায়। কি কি গো, কি গো শ্রেয়া সোনা, শ্রেয়া বুড়ি, এই যে শ্রেয়া, শ্রেয়া, শ্রেয়ামণি কোথায় রে? তোমার নামটা কে রেখেছে খুব শোনা? বলো বাবা, বাবা রেখেছে, বাবা।
তো দেখো এই যে এখন সারাটা দিন এরকম, যখন যখন ঘুমিয়ে থাকবে তখন শান্ত, আর তাছাড়া সারাদিন এরকম গুটু গুটু করতে থাকবে, করতে থাকবে। বাই বলে দাও তো, টাটা টাটা দাও, টাটা। দেখেছো? টাটা টাটা দাও, টাটা। ও সোনা টাটা শিখেছে। নতুন নতুন যা শিখে সেটাই কত ভালো লাগে, কত আনন্দ লাগে, তাই না?